আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ড্রিম ফ্যাশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ সালমান হোসেন আপনাদের আজকে কিছু আমি প্রিমিয়াম ক্যাটাগরির যেগুলো বক্স বলেন, অনেকে বক্সের সাথে যে কি প্রোডাক্ট থাকে আসলে, অনেকে নকল বক্স দিয়া এবং নকল প্রোডাক্ট দিয়া ব্যবসা করে। আমরা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনাদের সাথে ব্যবসা করতে চাই এবং তারই কিছু ডেমো হিসেবে অল্প কিছু মাত্র আমি স্যাম্পল দেখাবো। আজকে প্রথমেই যে স্যাম্পলটা দেখাবো এটা রকিস ব্র্যান্ডের, এরকম বক্স করা থাকবে, প্রত্যেক ওয়ান বাই ওয়ান বক্স থাকবে। আমি শুরুতেই রকিস দেখাইতেছি আপনাদের। রকিস এটা ডিপ শেডের মধ্যে রকিস, একটা চায়না লেদার লাগানো আছে এবং যেই সুতাটার কাজ করা হয়েছে এই সুতার নাম হলো আপনার বেস কালার সুতা এবং এটা সাইজ হবে 30 থেকে 36 সাইজ। আমি যদি একটু দেখাই, অরিজিনাল চায়না বাটন, এটা রকিজের অরিজিনাল চায়না বাটন এবং আমাদের যে জিপারটা আছে এটা অরিজিনাল ওয়াইটেকের জিপার, হ্যাঁ ওয়াইটেকের জিপার এটা, এবং মেজারমেন্ট 100% ওকে থাকবে। এটা আপনারা 2 বছর কালার এবং ফেব্রিক্সের গ্যারান্টি পাবেন, 2 বছর। এবং আমাদের যে প্রিমিয়াম ক্যাটাগরির এগুলো আমি দেখাই, ইনারে ফেব্রিক্স দেওয়া আছে, ইনারে ফেব্রিক্স দেওয়া থাকবে এবং লেবেল আছে এবং পকেটিংও রকিজের একদম পকেটিং দেওয়া আছে। এবং যে ব্যাক পকেটে যে মানি ব্যাগ অথবা যদি কেউ অন্য আদার্স কোনো জিনিস রাখে তার জন্য আমরা কি করে দিছি, পকেটিং দিয়ে দিছি, যাতে আপনার মানি ব্যাগটা সুন্দরভাবে ইউজ করতে পারে। এবং প্রোডাক্টের লং হবে 40। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রোডাকশন করে থাকি। যদি কোনো ভাই আমাদের সাথে ব্যবসা করতে চান এবং কোনো শোরুম ওনার যদি বলেন ভাই আমার নিজের ব্র্যান্ডে আমরা মাল তৈরি করে নিব, সেটাও পারবেন, আপনার সুযোগ আছে। আমি যদি আর একটা দেখাই, এটা আমাদের এক্সক্লুসিভ প্যান্ট জি স্টারের এবং এটা ওয়েস্ট বেল্টে আপনার এমব্রয়ডারি করা, ওয়েস্ট বেল্টে এমব্রয়ডারি করা। এটা চমৎকার একটি ওয়াশ, এটা আমরা মিড লাইট বলি, মিড লাইটের মধ্যে এটা আপনার অরিজিনাল জি স্টারের বাটন লাগানো আছে এবং আপনার ব্যাক সাইড এমব্রয়ডারি করা আছে। যদি আমি আরেকটা প্রোডাক্ট আপনাদের দেখাই, এটা দেখাবো কিংফিশারের মধ্যে। হ্যাঁ, কিংফিশার, অরিজিনাল কিংফিশার এগুলা। এটা ওয়ান বাই ওয়ান বক্স আছে, অরিজিনাল কিংফিশার। এমব্রয়ডারিটা অনেক চমৎকার সুন্দরভাবে করা হয়েছে এবং এটারও ইনার ফেব্রিক দেওয়া আছে এবং ব্যাক পকেটও ফেব্রিক দেওয়া আছে। এটারও 8 পিসের রেশিও, 30 থেকে 36। আমি যদি আর একটা প্রোডাক্ট দেখাই, CR7 এর মধ্যে আপনার ওয়েস্ট বেল্ট এটা প্রিন্ট করা আছে CR7 এর। এটাও লং এ আপনারা পাবেন 40, 10 পিসের রেশিও। এখানে কয়েন পকেটে সুন্দর একটা কাজ করা আছে। এই যে লুইস বাটনের একটা স্যাম্পল আছে আমাদের, দেখতেই পারছেন। এটা নিট ডেনিম কাপড়, অরিজিনাল চায়না নিট ডেনিম এবং এক্সক্লুসিভ কাজ করা, ব্যাক পকেটে সুন্দর এমব্রয়ডারি করা লুইস বাটনের।
আমি যদি আর একটা দেখাই কিংফিশারের মধ্যে, এটা ডিপ শেড, ডিপ কালারের এবং সুইং কাটিং দেওয়া আছে, প্রত্যেকটা মালের সুইং কাটিং দেওয়া আছে। স্টার আর একটা প্রোডাক্ট দেখাবো, খুব ট্রেন্ডি প্রোডাক্ট এটা, চায়না নিট ডেনিমের মধ্যে। এটার আমরা বলি ডিপ ডার্ক ওয়াশ, ডিপ শেডের মধ্যে। এটা সুন্দর 3D করা আছে, চমৎকার একটি ওয়াশ এবং রকিজ বন দেওয়া আছে, আপনার পয়েন্ট পকেটও কাজ করা আছে।